হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি মা বাপরা। চলো এবার তোমাদের খাবার দিতে চলে এসেছে, একটু দেরি হয়ে গেছে। চলো। ওম নমো বিষ্ণু, ওম নমো গণেশায় নমঃ পঞ্চ দেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান। তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক, তুমি সবার মালিক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল, হর হর মহাদেব, হর হর মা, জয় মা। সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ হরি বল, হরি হরে কৃষ্ণ হরি বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাও সোনামণি ও মা বাবারা, তোমাদের খাবার দিয়েছি, একটু দেরি হয়েছে, তোমরা খাও, খেয়ে নাও। হ্যাঁ, আমি পরে আসছি, কেমন? হর হর মহাদেব, জয় মা। সবাইকে মঙ্গল করো, সবার ভালো করো, সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ, জয় রা। নাও সোনামণি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে গোবিন্দ।